বাংলা সহপাঠ আলোচনা করছি পাঠ ছয়। রোগা নীল শার্ট পরা লোকটি বাঙালি। সে আজিজ মাস্টারের দিকে তাকিয়ে শুকনো গলায় বলল, ইনি মেজর এজাজ আহমেদ, ইনারে সালাম দেন। আজিজ মাস্টার যন্ত্রের মতো বলল, আসসালামু আলাইকুম। মেজর এজাজ পরিষ্কার বাংলায় বললেন, আপনার নাম কি? জি, আমার নাম Azizur Rahman Mallick. Say it again. Aziz master Neil shirt পরা লোকটির দিকে তাকালো। সে ঠান্ডা গলায় বলল, নামটা আরেকবার বলেন, স্পষ্ট করে বলেন, গলায় জোর নাই। আজিজ মাস্টার বলল, আজিজুর রহমান মল্লিক। আপনি বসুন। কোথায় বসতে বলছেন? বসার দ্বিতীয় কোনো তো চেয়ার নেই। মাটিতে বসতে বলছেন নাকি? আজিজ মাস্টার গলা শুকিয়ে গেল। রোগা লোকটি স্কুল ঘর থেকে একটি চেয়ার নিয়ে এলো। ঠান্ডা গলায় বলল, বসেন। স্যার বসতে বলেছে, বসে বসেন। আজিজ মাস্টার সংকুচিত ভঙ্গিতে বসল। মেজর সাহেব দীর্ঘ সময় কোনো কথাবার্তা বললেন না, সরু চোখে তাকিয়ে রইলেন আজিজ মাস্টারের দিকে। আজিজ মাস্টার কাঁপা কাঁপা গলায় বলল, স্যার ভালো আছেন? রোগা লোকটি বলল, শুনেন ভাই, আগ বাড়িয়ে কিছু বলতে যাবেন না, যা জিজ্ঞেস করবে শুধু তার জবাব দিবেন। ইনি লোক ভালো, ভয়ের কিছুই নেই। স্যার বাংলা বলতে পারেন না, কিন্তু ভালো বোঝেন। জি আচ্ছা, আপনার ভয়ের কিছু নাই, আরাম করে বসেন। আজিজ মাস্টার আরাম করে বসার একটি ভঙ্গি করল। মেজর সাহেব একটা সিগারেট ধরালেন, প্যাকেটটি বাড়িয়ে দিলেন আজিজ মাস্টারের দিকে। আজিজ মাস্টার ফ্যাল ফ্যাল করে তাকালো। রোগা লোকটি বলল, স্যার দিচ্ছেন যখন নেন, বললাম না উনি লোক ভালো। আজিজ মাস্টার একটা সিগারেট নিল। কি আশ্চর্য! মেজর সাহেব নিজের সিগারেটটি কি ধরিয়ে দিলেন। আজিজ মাস্টার তার ভদ্রতায় মুগ্ধ হয়ে গেলেন। পরবর্তী সময়ে তাদের মধ্যে নিম্নলিখিত কথাবার্তা হলো। মেজর সাহেব প্রশ্ন করলেন ইংরেজিতে, আজিজ মাস্টার জবাব দিলেন বাংলায়। কিছু প্রশ্ন আজিজ মাস্টার বুঝতে পারলেন না। নীল শার্ট পরা লোকটি সুন্দর করে বুঝিয়ে দিল। তোমার নাম আজিজুর রহমান মল্লিক? জি স্যার। মল্লিক মানে কি? জানি না স্যার। এই গ্রামে কতজন মানুষ? জানি না স্যার। কতজন হিন্দু আছে? জানি না স্যার। তুমি দেখি কিছুই জানো না। স্যার, আমি বিদেশি মানুষ। বিদেশি মানুষ মানে তুমি পাকিস্তানি না? জি স্যার। তাহলে তুমি বিদেশি হলে কিভাবে? মেজর সাহেব চোখ বন্ধ করে জবাবের প্রতীক্ষা করতে লাগলেন। আজিজ মাস্টার মাথায় কোনো জবাব এলো না। তুমি ইনকালাব জিন্দাবাদ বলছিলে, ইন ইকবালকে? ইকবাল জিন্দাবাদ বলতেছিলে, ইকবালকে? কবি স্যার, বড় কবি, মহাকবি। তুমি কবি, তুমি কার কবিতা পড়েছ? জি না স্যার। পড়ো নাই চীন বা আরব হামারার যা সারা জাহার হায় হামরা? জি স্যার। জি না স্যার। মেজর সাহেব আরেকটি সিগারেট ধরালেন, কিছুক্ষণ বিশ্রাম নিলেন। আজিজ মাস্টার লক্ষ্য করল, লোকটি দূরে দূরে থেকে যত অল্প বয়স্ক মনে হচ্ছিল, আসলে তার বয়স তত অল্প নয়। চোখের নিচে কালি, কপালের চামড়ায় সূক্ষ্ম ভাঁজ। কত বয়স হতে পারে? পঁয়ত্রিশ কম নয়। আজিজ মাস্টারের বয়স আটত্রিশ। এই লোকটি তার চেয়ে তিন বছরের ছোট। অথচ এই লোকটিকে সামনে নিজেকে কেমন কেঁচোর মতো লাগছে। আয় আয় সর্বনাশ। মেজর সাহেব নড়াচড়ায় বসলেন, পা থেকে মোজা জোড়া টেনে খুলে ফেললেন। আবার প্রশ্ন শুরু করা হলো, এ গ্রামে কোনো এ কোনো লোক দুষ্ট লোক আছে? এ গ্রামে কোনো দুষ্ট লোক আছে? আচ্ছা, জি না স্যার। মুক্তিবাহিনী আছে? জি না স্যার। তুমি তুমি ঠিক জানো? জি স্যার, এই গ্রামে সবাইকে আমি চিনি। তোমার ধারণা এই গ্রামে মুক্তিবাহিনী নেই? জি না। মেজর সাহেব, কি হইল এটা? এক মিনিট, একটু চলে গেছে তো, কোথায় গেল রে, কোথায় গেল? লেও ঠেলা। আচ্ছা, প্রশ্ন এখান থেকে শুরু করছি। বিদেশি মানুষ মানে তুমি পাকিস্তানি না? ইনকালাব জিন্দাবাদ, এটা তো পড়েছি পড়েছি। জি না স্যার। আচ্ছা মেজর সাহেব, এখান থেকে পড়ছি। মেজর সাহেব আরেকটি সিগারেট ধরালেন, কিছুক্ষণ বিশ্রাম নিলেন। আজিজ মাস্টার লক্ষ্য করলেন লোকটি দূর থেকে অল্প বয়স্ক মনে হচ্ছিল, আসলে তার বয়স অতটা অল্প নয়। চোখের নিচে কালি, কপালের চামড়ায় শুষ্ক ভাব। তার বয়স কত হতে পারে? পঁয়ত্রিশের কম নয়। আজিজ মাস্টার বয়স আটত্রিশ। এই লোকটি তার চেয়ে তিন বছরের ছোট, অথচ এই লোকটির সামনে নিজেকে কেমন কেচের মতো লাগছে, মানে নিজেকে ছোট মনে হচ্ছে। মেজর সাহেব নড়েচড়ে বসলেন, পা থেকে মোজা জোড়া টেনে খুলে ফেললেন। আবার প্রশ্ন শুরু করা হলো, এই গ্রামের কোনো দুষ্টু লোক আছে? জি না স্যার। মুক্তিবাহিনী আছে? জি না স্যার। তুমি ঠিক জানো? জি স্যার, এই গ্রামে সবাইকে আমি চিনি। তোমার ধারণা এই গ্রামে মুক্তিবাহিনী নেই? জি না। মেজর সাহেব মৃদু হাসলেন। কেন হাসলেন কে জানে, তিনি কি বিশ্বাস করছেন না? আজিজ মাস্টার আবার বললেন, মুক্তিবাহিনী নাই স্যার। শেখ মুজিবের লোক আছে? জি না স্যার। তুমি জি না স্যার ছাড়া অন্য কিছু বলছো না কেন? তুমি কি ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ তুমি? জি না স্যার। গুড, ভয় পাওয়ার কিছুই নেই। আমরা আমার দিক ভালো করে তাকাও, তাকাও ভালো করে। আজিজ মাস্টার তাকালো। মেজর সাহেব চোখ দুটি তার কাছে একটু নীলচে মনে হলো। বিড়ালের চোখ নাকি? আমাকে দেখে কি মনে হয় আমি খারাপ লোক? জি না স্যার। কফি খাবে? আজিজ মাস্টার চোখ তুলে তাকালো। রোগা লোকটি বলল, খেতে চাইলে বলবেন, খাবো। আমার দিকে তাকান কেন? অভ্যাস না থাকলে বলবেন খাবো না, ব্যাস। বারবার আমার দিকে তাকাবেন না। জি, কফি খাবে? কি কফি খাবে? জি না স্যার। না না কেন? খাও, কফি তৈরি হচ্ছে। তুমি কি কফির সঙ্গে ক্রিম খাও? আজিজ মাস্টার না বুঝে মাথা নাড়ালেন। কফি এসে পড়ল কিছুক্ষণের মধ্যে। অতি বিস্বাদ কফি, হ্যাঁ মানে স্বাদ নাই। আজিজ মাস্টার চুপ চুপ করে কফি খেতে লাগলো, মানে চুপ চুপ করে আর কি, চুপ চুপ হয়ে গেছে। কাপ নামিয়ে রাখার সাহস হলো না।
বুঝলে আজিজ, পাকিস্তানি মিলিটারির নামে আজগুবি সব গল্প ছড়ানো হচ্ছে। আমরা নাকি কোথাও কুড়াল দিয়ে কুপিয়ে দুটি মুক্তিবাহিনীর ছেলেকে মেরেছি। গল্পটি তোমার বিশ্বাস হয়? আজিজ মাস্টার জবাব দিল। মেজর সাহেব অনেকটা সময় নিয়ে সিগারেট ধরালেন। তারপর ঠান্ডা গলায় বললেন, আমার কুঠুরে হলে সেটা করতাম, কিন্তু আমার কাঠুরে নেই। আমরা সৈনিক, আমরা গুলি করে মর গুলি করে মারব। ঠিক আছে, ঠিক না? জি স্যার। হিন্দুস্তান বেতারে এসব প্রচার চালাচ্ছে এবং অনেকেই গুজব ছড়া
এসব শুনছে, ঠিক না? বলো কি ঠিক বলো ঠিক বলছি কি না? জি স্যার, ঠিক। আজিজ মাস্টারের গলায় কফি আটকে গেল। তার আর তার কাছে তার আছে সে এবং সে স্বাধীন বাংলার বেতার শোনে। কি স্যার? জি স্যার। কিন্তু তুমি নিশ্চুপ শোনো না? মাঝে মাঝে শুনি স্যার। শুনলেও নিশ্চয় বিশ্বাস করো না, ঠিক কি? মাঝে মাঝে বিশ্বাস হয়। আজিজ? জি স্যার। তুমি একজন সৎ লোক, অন্য কেউ হলে বলতো বিশ্বাস হয় না। আমার মনে হয় তুমি মিথ্যা একেবারেই বলতে পারো না। আচ্ছা, এখন বলো, আর কার ট্রানজিস্টর আছে ট্রানজিস্টার আছে? নীলু সেনের আছে, জয়নাল মিয়ার আছে। ওরা কেমন লোক? ভালো লোক স্যার, নির্বাহী রদির মানুষ। এই গ্রামে খারাপ মানুষ কেউ নেই। তাই নাকি? জি স্যার। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, ভয়ের কিছু নেই। আজিজ মাস্টার উঠে দাঁড়ালো। তার মনে হলো মেজর সাহেব একজন বিশিষ্ট ভদ্রলোক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজিজ মাস্টারকে কেন যেন মনে হলো এক্ষুনি তাকে আবার ডাকা হবে। সে এগাতে লাগলো খুব সাবধানে, কিন্তু কেউ তাকে ডাকল না। প্রায় তিরিশ গজের মতো যাওয়ার পর সে ভয়ে ভয়ে একবার পিছনে তাকালো। মেজর সাহেব তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন। তার সঙ্গের রোগা লোকটিও চিন্তিত মুখে তাকিয়ে আছেন। আজিজ মাস্টারের বুক ধকধক করে উঠল। কেউ কেউ উঠে উঠল কে জানে, কেন উঠল কে জানে। একবার পিছনে গিয়ে আবার মুখ ফিরিয়ে চলে চলে যাওয়া যায় না। আজিজ মাস্টার তৃতীয়বার বললেন, আসসালামু আলাইকুম। মেজর সাহেব তখন তার হাত ইশারা করে ডাকলেন। নীল শার্ট পরা লোকটিও বলল, এই যে মাস্টার সাহেব, এদিকে আসেন ভাই, স্যার ডাকেন। আজিজ মাস্টার ফিরে এলো। মেজর সাহেব হাসি মুখে বললেন, শুনলাম তুমি কবিতা লেখো। আজিজ মাস্টার বুকে বেকুতের মতো বল তাকালো, সে কিছুই বুঝতে পারল না। এখানকার মসজিদের যে ইমাম আছে ইমাম সাহেব আছে তার কাছে শুনলাম, তার সঙ্গে আমার কথা হয়েছে। তুমি কি সত্যি কবিতা লেখো? জি স্যার। বেশ, একটা কবিতা শোনাও। কবিতা আমি পছন্দ করি, শোনাও একটি কবিতা। আজিজ মাস্টার তার নীল নীল তাকালো নীল শার্ট পরা লোকটির দিকে। সে শুকনো গলায় বলল, স্যার শুনতে বলে স্যার শোনাতে বলেছে, শোনান। চেয়ারে বসেন, বসে শোনান, ভয়ের কিছু নাই। আজিজ মাস্টার হতভম্ব হয়ে তাকিয়ে রইল। মেজর সাহেব বললেন, বলো বলো, সময় নষ্ট করার কোনো মানেই হয় না। লেটেস্ট কবিতাটি বলো। হাই রে লেটেস্ট, মানে বাপরে। আজিজ মাস্টার যন্ত্রের মতো চার লাইন বলে গেল।
আজি এ নিশীথে তোমারে পড়িছে মনে, হৃদয়ে যাতনা উঠিছে জাগিয়া ক্ষণে ক্ষণে। তুমি সুন্দর চেয়ে দেখি তাই কল্পলোকের চোখে, ভালোবাসা ছাড়া নাই কিছু আর মোর মরুময় বুকে। নীল শার্ট পরা সে অনুবাদ করে দিল। মেজর সাহেব বললেন, এটিই তোমার লেটেস্ট? জি স্যার। ভালো হয়েছে, বেশ ভালো। তা মেয়েটি কে? জি স্যার? কবিতার মেয়েটি কে? ওর নাম মালা। মেয়েটি এখানে থাকে? আজিজ মাস্টার কপালের ঘাম মুছল, শুকনো গলায় বলল, এখানেই থাকে। তোমার স্ত্রী নাকি? জি না স্যার, আমি বিয়ে করিনি। এই মেয়েটি বিয়ে করতে চাও? আজিজ মাস্টার ঢোক গিলল, বলল, বলে কি এই লোক? কি বলো, চুপ করে আছো কেন? নাকি মেয়ের বাবা তোমার মতো পুরুষের কাছে বিয়ে দিতে চায় না? আজিজ মাস্টার খুক খুক করে কাশতে লাগল। নীল শার্ট পরা নীল শার্ট তীক্ষ্ণ গলায় বলল, স্যারের কথার জবাব দেন। স্যার রেগে যাচ্ছেন। মেজর সাহেব কৌতূহল হয়ে তাকালেন, তার চোখ দুটি খুশি খুশি। বলল, মেয়েটির বয়স কত? বয়স কম। কত? তেরো চোদ্দ। রে, কি বলে? মেজর সাহেব হঠাৎ সুর পাল্টে নরম স্বরে জিজ্ঞেস করলেন, মেয়েটি কার? I mean, ওর বাবার নাম কি? আজিজ মাস্টার জবাব দিল। মেজর সাহেব অসহিষ্ণু কণ্ঠে বললেন, শুধু শুধু দেরি করছ, বলে ফেলো। নীল শার্ট নীল শার্ট বলল, কেন শুধু শুধু রাগাচ্ছেন, বলে দেন না। জয়নাল মিয়ার মেয়ে, ওনার বড় মেয়ে। যার বাড়ি যার বাড়িতে ট্রানজিস্টার আছে। আজিজ মাস্টার বেশ অবাক হলো, এই লোকটির স্মৃতিশক্তি বেশ ভালো, মনে রেখেছে। তুমি এখন আর আগের মতো কি স্বতঃস্ফূর্তভাবে কথা বলছো না, প্রতিটি প্রশ্ন দুবার করতে হচ্ছে, কারণ কি? আজিজ মাস্টার জবাব দিল, তুমি কি আমার উপর রাগ করছো? বলো, রাগ করেছো? না। এখন কি তুমি স্যার এখন তুমি আর স্যার বলছো না কেন? নিশ্চয় তুমি আমার উপর রাগ করেছো। জি না স্যার। মেজর সাহেব অনেকখানি ঝুঁকে এলেন আজিজ মাস্টারের দিকে, গলার স্বর নিচে নামিয়ে নামিয়ে বললেন, শোনো, এই মেয়েটির সঙ্গে আমি তোমার বিবাহের ব্যবস্থা করে দিচ্ছি। আজ রাতে সম্ভব হবে না, আজ রাত আমরা ব্যস্ত, কাল ভোরে। তুমি কি খুশি তো? আজিজ মাস্টার তাকিয়ে রইল, কি বলে? কি কথা বলছো না যে? বলো শুক্রিয়া শুক্রিয়া। আমি কথার খেলাপ করি না, যা বলছি তা করব। এখন তুমি আমার কয়েকটা প্রশ্নের জবাব দাও। মেজর সাহেব সিগারেটের প্যাকেটটি বাড়িয়ে দিলেন, নিজে একটি ধরালেন। তার চোখে এখন আর হাসি ঝিকিমিকি করছে না। তোমাদের এই জঙ্গলা মাঠে কি আছে? কিছু নাই, জঙ্গল। আমরা জানি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বেশ কিছু জোয়ান এবং কয়েকজন অফিসার এখানে লুকিয়ে আছে। আজিজ মাস্টারের চোখ বড় হয়ে গেল। ওরা আমাদের ওরা আমাদের দুজন অফিসারকেও নিয়ে গেছে। একজন হচ্ছে আমার বন্ধু মেজর বখতিয়ার, ফুটবল প্লেয়ার। আমি কিছুই জানি না স্যার, কিছুই জানি না। কিছুই জানো না? জি না স্যার, আমি যতদূর জানি এই গ্রাম থেকে তো ওদের খাবার যাচ্ছে। আমি স্যার কিছুই জানি না। আমি ভাবছিলাম জানো। জানি না স্যার।
মেজর সাহেব চোখ বন্ধ করে সিগারেট টানতে লাগল। প্রচণ্ড প্রস্রাবের বেগ হয়েছে আজিজ মাস্টারের। সে ভয়ে ভয়ে বলল, স্যার, আমি যাই। মেজর সাহেব চোখ না খুলেই বললেন, সেটা কি ঠিক হবে? আমরা ওদের ধরতে এসেছি। এখন তোমাকে যেতে যেতে দিলে খবরটা ওদের কাছে পৌঁছে যেতে পারে। পারে না? আজিজ মাস্টার ঢোক গিলল। তুমি ওই ঘরে আজ রাতটা কাটাও। আমরা অপারেশন শুরু করব বিকেলের দিকে। আর একটি বড় কোম্পানি আসবে আমাকে সাহায্য করতে, ওদের জন্য অপেক্ষা করছি। আজিজ মাস্টারের হাঁপানির টান উঠে গেল। সর্বনাশ! টেনে টেনে শ্বাস নিতে লাগল। মেজর সাহেব হালকা গলায় বললেন, তোমাকে অনেক গোপন খবর দিয়ে দিলাম। তবে অসুবিধা নেই, তুমি বন্ধু মানুষ। যাও, ওই ঘরে চলে যাও। স্যার, আমি কিছুই জানি না স্যার। জানো না জানো না তো সে আগেই বলেছ। সবাই কি আর সব কিছু জানে? জানে না। যাও, ওই ঘরে গিয়ে বসো। রোদ থেকে এসেছে এসেছ বলেই কিছু জানো না। এই পরিচিত ঘর ঘরও আজিজ মাস্টারের কাছে অচেনা লাগতে লাগলো। অথচ এটা টিচার্স রুম। আজিজ মাস্টার রোজ এখানে বসে। মাস্টার সাব! কে? আজিজ মাস্টার অবাক হয়ে দেখল, একটা চেয়ারে ইমাম সাহেব জড়সড় হয়ে বসে আছে। ইমাম সাহেবের নাক মুখ ফুলে গেছে, নিচের ঠোঁটটা কেটে গেছে, তার সাদা পাঞ্জাবি রক্তের ছোপ, কাটা ঠোঁট দিয়ে হলুদ রক্তের রস বেরোচ্ছে। আজিজ মাস্টার দীর্ঘ সময় তার দিকে তাকিয়ে রইল এবং নিজের অজান্তে এক সময় তার প্রসাব হয়ে গেল। ইমাম সাহেব তাকিয়ে তাকিয়ে দেখলেন মেঝেতে প্রসাব গড়াচ্ছেন। তার তার কোনো ভাবান্তর হলো না। কি একটা অবস্থা! হ্যাঁ, আগামী পাঠে আমরা সাত নিয়ে আলোচনা করব।